Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিও টপিকটা হলো বাইন্যান্সের যেমন নিজস্ব আলাদা একটি টোকেন আছে BNB, এরকমই কিন্তু বাইন্যান্সের মতো ক্রিপ্টো এক্সচেঞ্জার কিন্তু আরও ক্রিপ্টো এক্সচেঞ্জার আছে, আপনারা হয়তো অনেকে ইউজ করেন, যেমন বিটগেট, তারপর কুকয়েন, এছাড়াও কিন্তু বিভিন্ন রকম আর কি মার্কেটে প্রায় অনেক ক্রিপ্টো এক্সচেঞ্জার আছে এবং এই এক্সচেঞ্জারগুলার কিন্তু নিজস্ব আলাদা একটি টোকেনও আছে এবং বিভিন্ন এক্সচেঞ্জার, কিছু কিছু এক্সচেঞ্জার টোকেন নাই, আবার কিছু কিছু এক্সচেঞ্জারে কিন্তু নিজস্ব আলাদা টোকেন আছে। এরকম প্রায় এক্সচেঞ্জারের কিন্তু অভাব নাই অ্যান্ড 100টা এক্সচেঞ্জারও বেশি কিন্তু আপনার ক্রিপ্টো নিজস্ব টোকেন আছে। সো এই পুরা টোকেন আর কি, পুরা এক্সচেঞ্জারের টোকেনগুলো আর কি এই ভিডিওতে আমি শেয়ার করতেছি না, যেইগুলো আর কি এক্সচেঞ্জার পপুলার, ওই পপুলার এক্সচেঞ্জারগুলোর আর কি আমি 5টি ক্রিপ্টো টোকেন এই ভিডিওতে শেয়ার করব এবং আপনারা চাইলে এগুলা রিসার্চ ভালোভাবে জেনে শুনে আপনারা হোল্ড করতে পারেন অ্যান্ড হোল্ড করলে দেখা যাইতেছে আপনাদের প্রফিট হইতে পারে। যেরকম বাইন্যান্সের টোকেনটা কিন্তু একসময় অনেক দাম কম ছিল অ্যান্ড এখন কিন্তু $1000 ওভার করছে। অ্যান্ড যেমন একটা কুকয়েনের টোকেন আছে নিজস্ব, এটাও আমি যখন আসি ক্রিপ্টোতে অ্যান্ড তখন দেখি আপনার $1-2, কিন্তু এখন কিন্তু $12 মতো চলতেছে, আরও বেশি মাঝে মাঝে ওঠে। যাই হোক, আমি আর কি 5টি ক্রিপ্টো আর কি টোকেন শেয়ার করতেছি এক্সচেঞ্জারে। সো এই টোকেনগুলো আপনার যদি ভালো লাগে, যেটা আর কি ভালো লাগবে এবং এটা আপনি রিসার্চ করে আপনি চাইলে হোল্ড করতে পারেন। যাই হোক, তাহলে লিস্টগুলো শেয়ার করা যাক। আমি লিস্টগুলো আর কি মোবাইলে রাখছি এবং মোবাইল দেখে দেখে বলতেছি অ্যান্ড আপনারা ক্রিপ্টো এক্সচেঞ্জারে সার্চ দিলে পেয়ে যাবেন। So first of all Binance, আপনারা তো এটা সবাই চিনেন, BNB টোকেন, বাইন্যান্সের যে টোকেনটা আছে এটা হলো BNB। And তারপর নাম্বার 2 যেটা, যেই এক্সচেঞ্জার আর কি OKX, এবং OKX এর যে টোকেনটা এটা হলো OKB, OKB লিখলেই আপনারা পেয়ে যাবেন এই টোকেনটা। অ্যান্ড তারপর crypto.com, so এই টোকেনটার আপনার CRO, crypto.com এর CRO টোকেনটা। অ্যান্ড তারপর কুকয়েন, এটা অবশ্যই আপনারা অনেকে হয়তো চিনতে পারেন, যারা ক্রিপ্টো পৌর আছেন অবশ্যই চিনবেন। সো KCS টোকেনটার নাম। অ্যান্ড তারপর bitget যে এক্সচেঞ্জারটা আছে এটা হলো BGB। So এই ক্রিপ্টো এক্সচেঞ্জারগুলার আর কি এই টোকেন, যেই 5টি টোকেন আর কি শেয়ার করলাম, সো আপনারা চাইলে এগুলা হোল্ড করতে পারেন অ্যান্ড আপনারা ভালোভাবে আপনাদের ভিতরে সব। যাই হোক, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই কি করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।